নিয়েছি ভাইরাল পলা।
চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে লুকোনো ডাক না একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন যাব ছাদে। বাবুর জামা কাপড়গুলো কালকে তো সবটা শোকায়নি, তো একটু রোদে দিয়ে দেবো। আর মাম্মাম কিন্তু এখন ঘুমাচ্ছে, দেখাচ্ছি দেখো, এই দেখো ওর বেড রেডি হয়ে গেছে। ও সারাদিন বাইরেই থাকে আর রাত্রেবেলা খালি ও ঘরে যায় আমাদের সঙ্গে, তাছাড়া সারাদিন কিন্তু আমরা ওকে নিয়ে এখানেই থাকি। তো চলো এখন ছাদে যাবো, জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো আর ভিডিওটা কন্টিনিউ করো। I think ব্লগটা খুব ভালো লাগবে। সকাল থেকে ভীষণ কুয়াশা ছিল, এখন নটা বাজে, এখন রোদ্দুর উঠে গেছে। আর আমাদের বাড়ির সামনে কিষান মান্ডিতে ধান বিক্রির জন্য লাইন পড়ে গেছে। এই যে
তো এখন হচ্ছে একদমই রোদের টেম্পার থাকে না, তার জন্য এক রোদে তো শোকায় না, তার জন্য আজকে আমি হচ্ছে সকাল সকাল সব কিছু রোদে দিয়ে দিলাম। মা কালকে এগুলো সব কেচে দিয়েছিলেন, এরপরে আবার কাচাকুচি হবে এই জন্য।
তো এই হচ্ছে আমাদের ডাইনিং রুম, যেখানে বাবু হচ্ছে এখানে ঘুমাচ্ছে। আর এই যে বাবুর দোলনাটা হচ্ছে এখানটাতে আছে, কখনো এখানে থাকে কখনো এখানে থাকে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে আরাম করে গল্প করতে করতে খাওয়া দাওয়া করি। আর বাবু এখানে থাকলে খুব সুবিধা হয়, ও ঘুমালেও আমরা এখানে খাওয়া দাওয়াটা করতে পারি। এখন দেখো একটু একটু উঠু উঠু হচ্ছে, মাম্মামটা এবার উঠছে ঘুম থেকে। মাম্মাম এখন ওর গুড মর্নিং হচ্ছে এখন, যদিও ভোরবেলা রোজ ওঠে সাড়ে পাঁচটা নাগাদ। আর এই দেখো রুমে এখানে বাবুকে নিয়ে রাত্রে শুয়ে থাকি, এখানে ওর বিছানা কমপ্লিট হয়ে আছে। এর উপরে হচ্ছে আমি একটা ব্ল্যাঙ্কেট দিই, কারণ এখন ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তোমাদের ওইদিকে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবে। আর আমাদের ব্ল্যাঙ্কেটটা এরকমভাবে কভার লাগানো আছে। আর বাবুর হচ্ছে উপরে একটা ব্ল্যাঙ্কেট দিই, তারপর হচ্ছে বাবু দেন বিছানা করা হয়। এখন বাবুর বালিশগুলো বাইরে নিয়ে যাওয়া হয়েছে, জাস্ট বেডটা পড়ে আছে। আর দেখো দোলনাতেও ওর দুটো বালিশ আছে, আর একটা বালিশ হচ্ছে কভারটা আজ পরিষ্কার করা হবে। আর এখানেও দুটো পাশ বালিশ, সাথে মাথার বালিশ। আর মাথার বালিশটা আজকে বললাম তো একটা পরিষ্কার করা হবে। দেখো টুপি পরানো হয়েছিল ওকে, ও খুলে কিন্তু আরাম করে ঘুমাচ্ছিল। এখন গুড মর্নিং হচ্ছে আমার মাম্মার। বাবু শুনতা ওই এখন এবার খেলু খেলু করবে, ওকে এখন হচ্ছে খাওয়ানো হবে। তো এরকমভাবেই চলবে আজকের আমার ব্লগটা। আর আমি হচ্ছে দেখো সকালবেলাতেই চেঞ্জ করে নিয়েছি, কালকে তোমার দাদাভাইয়ের জন্মবার ছিল, তো চেঞ্জ করা হয়নি। আমি আছি ভাইরাল পলা, তো এটা হচ্ছে সবার কাছে খুব দেখি, তো আমিও ফাইনালি হচ্ছে নিয়ে ফেললাম। কেমন লাগছে কমেন্টস করে জানাবে। আমি পরে ফেলেছি, তো কেমন লাগছে জানিও। মাও হচ্ছে একটা নিয়েছে, মা এক হাতে পরেছে আর এক হাতে খুলে রেখেছে, মানে দুই হাতে পরা হয়নি মায়ের। দাঁড়াও দেখাচ্ছি। মায়েরটা হচ্ছে এক সাইজ ছোট আমার থেকে, মায়ের আর আমার হাতের সাইজ সেমই, বাট আমি হচ্ছে একটু বড় দেখে নিতে চাইছিলাম খোলা পড়া করবো বলে, তো আমার একটু বেশি বড় হয়ে গেছে। আর এটা দেখো এক সাইজ ছোট মায়ের, সেম আছে, মা একটা পরে রেখেছে। কে কে এই ভাইরাল পলা নিয়েছো পরেছো কমেন্টস করে জানাবে। আমি হচ্ছে নিলাম, আমার দিদি অনেক দিন আগে নিয়েছে, আমি নেবো নেবো করে আমার নেওয়া হয় না। তারপর বাবু পেটে, আমাদের এখানে নিয়ম আছে যে বেবি পেটে থাকলে একদমই কোনো সোনা টোনা কিনতে হয় না, তো কিনতে পারিনি, তো এখন হচ্ছে ফাইনালি নিয়ে ফেলেছি।
তো আজ হচ্ছে আমি সকাল সকাল সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। ভীষণ পরিমাণে আতপ চালে ভাত খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো ভাত, মুসুরি সিদ্ধ, আর ছিল আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, আর নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, আর ভীষণ টেস্টি করে খেয়ে নিচ্ছি ভাতটা।
গাইস দেখো আমাদের পাশের বাড়ি এক ডক্টর ভাড়া থাকেন আর কি, প্রতিবেশী, তো বাবুদের জন্য এই দুটো জামা নিয়ে এসেছেন, আমার দিদির ছেলের জন্য আর আমার মাম্মামের জন্য। তো এই দুটো জামা নিয়ে এসেছেন, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর মাম্মাম এখন হচ্ছে দোল খাচ্ছে, এই যে, আর খেলু করছে। আর ফাইনালি হচ্ছে এটা লাগানো হয়েছে। ও এই যে একজনকে রেখে চলে যাচ্ছে, বাই বাই।
তোমাদেরকে তো জানানো হয়নি যে আমার মায়ের এক আত্মীয় গত হয়েছিলেন, তো আজ হচ্ছে তার কাজ, তো মা বাবাকে যেতেই হতো, তার জন্য হচ্ছে মা বাবা ওই আর কি দুপুর করে গিয়ে আবার বিকেল করেই চলে এসেছিলেন, বিকেলও হয়নি তখন। তো এখন মা বাবা হচ্ছে যাচ্ছেন আমার মামার বাড়ির ওখানে, মানে আমাদের পাশের গ্রামে। তো আমি আর মাম্মাম হচ্ছে এখন বাড়িতে থাকবো। তো চলো কি কি করছি আমরা সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগছে আমার মা বাবাকে সেটা কমেন্ট করে জানিও অবশ্যই। তো চলো আজকের ব্লগটা এনজয় করতে থাকো, অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। চলো নেক্সট অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য ওয়েট করছে, তার জন্য চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও।
এখন বাড়িতে আমরা মা আর মেয়ে। তো এখন মাম্মামকে হচ্ছে মাম্মামকে রেডি করাবো, গা মোছাবো, আর আমার স্নান টান তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আমি চুল টুল কিছু বাঁধিনি ভালো করে। আর আমার মাম্মামটা কি বলছে, হ্যাঁ, ওর খুব মন খারাপ, কারণ হচ্ছে ওর দাদু ভাই আর দিদুন ওকে রেখে চলে গেছে। ও তো লাস্ট অব্দি ভেবেছিল যে আমাকে নিয়ে যাবে, তো আসার পরে ও করে একটু কান্না করলো, তারপর বুঝে গেছে কিছু। এখন যাই হোক শান্ত হয়ে খেলা করছে আমার কোলে। কোল থেকে নামানো যাবে না, কোলেই থাকতে হবে ওকে।
মামামকে স্নান করাবো বলে রেডি করছিলাম, হঠাৎ করে মনে পড়লো একটুখানি ফটো তুলে নিই। আসলে বাবুকে এই সাদা তয়লাটা দিয়ে একটুখানি জড়িয়েছি তো, তো মনে হলো বেশ সুন্দর লাগছে। তো এগুলো ক্রিমগুলো বাবুর দিয়ে একটুখানি ফটোশ্যুট করে নিলাম।
মাম্মামের স্নান কমপ্লিট। মাম্মামের এখন ঘুম পেয়েছে, তো আমি আর কথা বলবো না, কারণ ও হচ্ছে এখন কান্না করে দেবে। আর দেখো আমি ওর টেবিল রেডি করে দিয়েছি, কারণ ও প্রচণ্ড পরিমাণে দুধগুলো পাশ দিয়ে পাশ দিয়ে ফেলে। এখন হচ্ছে মামামকে খাওয়াবো, দেন হচ্ছে ঘুম পাড়াবো। Bye bye.
তো গাইস আজ তো বাড়িতে একাই আছি জানো, সকাল সকাল ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন না দুপুর বাজে আড়াইটা, আমার ভীষণ খিদে পেয়েছে। এখন নিজের জন্য বানাবো ম্যাগি, আর ম্যাগি খাবো। তো চলো দেখতে থাকো।
আর মাম্মাম তো ঘুমাচ্ছে, জানি না আবার উঠে যাবে কিনা। আর এখন বানাচ্ছি আমি ম্যাগি। তো বললামই তো তোমাদেরকে, তো আজ হচ্ছে ম্যাগি রেসিপি শেয়ার করবো, আমি কেমনভাবে ম্যাগিটা বানাই। তো চলো দেখতে থাকো।
তেমন কিছু না, আমি হচ্ছে একটুখানি সোয়া সস এইগুলো আর কি দিয়ে থাকি। তো কেমনভাবে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছে দেখো এখানে ম্যাগিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আমার হাতে আছে soya sauce, green chilli sauce, red chilli sauce আর টমেটো কেচাপ। তো যখন ম্যাগিগুলো একটুখানি ভাঙা ভাঙা হয়ে যায়, তো ভালোভাবে একটুখানি যখন ফুটে ওঠে তখন আমি মশলাটা দিয়ে দিই। তো আমি এখানে নিয়েছিলাম ওই একটা ম্যাগি আর একটার হাফ মতো। আর এখানে হচ্ছে ম্যাগি মশলাটা দিয়ে সুন্দর করে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো অয়েল ইউজ করি না। তো তারপর যখন এটা ফুটে ফুটে ওঠে তখন হচ্ছে আমি একে একে সসগুলো ইউজ করি।
এই যে আমার মাম্মামকে ঘুম পাড়িয়ে গেছিলাম, আর ও কিন্তু এখন উঠছে।
ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে red chilli sauce, green chilli sauce আর সোয়া সসটা আগে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে একটুখানি চাট মশলা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, দেন হচ্ছে নামিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি ম্যাগিটা বানাই। আর আমি মাঝে মাঝে ডিম দিয়ে থাকি, ডিম সিদ্ধও দিয়ে থাকি, আবার ডিম ভেজে উপর থেকে দিয়ে দিই, সেটা তো আরও টেস্টি লাগে। তো এখন হচ্ছে আমি খেতে যাব, আর এদিকে মাম্মাম হচ্ছে উঠে গেছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে ম্যাগিটা সেটা কমেন্ট করে জানিও।
আমি যেই খাবো সে উঠে বসে আছে, এখন কান্না করছে। আমি কিভাবে খাবো এবার, কিভাবে খাবো মাম্মা এবার আমি, আমার তো খিদে পেয়েছে। হুম, ওকে কোলে তোলো, ওকে আদর করো। হচ্ছে ওকে নিয়ে এখন বেরো বেরো করছি, ওইরকমভাবে থাকবে এখন আমার সাথে। এখন এরকম ইচ্ছে হয়েছে ওর। এই দেখো তো চলো দেখতে। এই যে আমার সোনা মাম্মাম, মাম্মামটা হচ্ছে আজ কিন্তু একটা ফ্রক পরেছে না মাম্মাম? ওকে টুপি দিয়ে রেখেছিলাম, কিন্তু টুপি দিয়ে রাখলে যায় না কেন খুব বিরক্ত হয়। এখন খুলে দিলাম একটুখানি, এই যে এরকমভাবে ঘুমু করবে, কিন্তু বিছানায় শোয়ালেই কাঁদছে। তো দেখি আমি কতক্ষণে ম্যাগিটা খেতে পারি। আমি তো ঠান্ডা করতে দিয়েছি, ঝটপট করে যাতে খাওয়া হয়ে যায়। তারপর ভাবছিলাম একটা ভিডিও শ্যুট করবো, জানি না কখন হবে, নইলে আজকে ভিডিওই দিতে পারবো না। আজকে ভিডিও বানাতাম আমার মেয়ের কি নাম রেখেছে সেটা, তো দেখি পারি তো তোমাদের সঙ্গে তো বলেই দেবো। দেখতে থাকো ভিডিওটা। হুম এত ব্যস্ত মানে হয়ে পড়ি কখনো কখনো যে মানে ভিডিওটা যে করে নিই এটা আমার মনেই নেই। একটার পর একটা ব্লগ করার চেষ্টা করছি, ভিডিওগুলো করার চেষ্টা করছি। এখনও দুটো ভিডিও করার আছে, তিনটে ভিডিও করার আছে, আরও অনেক কিছু নিয়ে। অনেকে আমার প্রেগনেন্সি ব্যাপারেও জানতে চেয়েছো, কিন্তু খুব সময়ের অভাব, আস্তে আস্তে করব। দেখি মাম্মামকে একটু ঘুম পাড়িয়ে দিই। গাইস আমার মাম্মাম এরকমভাবে শুয়েছিল, আমি ম্যাগিটা খেয়ে শুলাম, এখনও ঘুমের নাম নেই। কিছু বলো, ঘুমের নাম নেই, জানি না কখন ঘুমাবে। এখন বাজে তিনটে তেরো, এখনও ঘুমের ওর কোনো নাম নেই। ও ঘুমাতে পারছে না, আমিও ঘুমাতে পারছি না। আর আমার দিন দিন এই যে ডার্ক সার্কেলগুলো বেড়ে যাচ্ছে। কিছু বলবা? কি করতে হবে এখন? কি করতে হবে? ও এখন মানে ওর ইচ্ছে হচ্ছে ও এখন বেরো করবে। মা থাকে সারাদিন এভাবে ঘোরায়, আমি কি করব? কপালে হাত আমার। কি হলোটা কি তোমার? হুম, দেখি ওকে একটু শান্ত করি। এখন বাজে সাড়ে চারটের মতো, মা এসে গেছে, এখন আর আমার কোনো চিন্তা নেই। আমি হচ্ছে একটুখানি রেডি হয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করবো একটা। তো চলো ভিডিওটা আগে করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ফাইনালি হচ্ছে আমি ভিডিওটা শ্যুট করতে পারি, একটা ভিডিও শ্যুট হয় ফাইনালি, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছি। কেমন লেগেছে বাবুর নামটা সেটা কমেন্ট করে জানিও। আর বাবুর সঙ্গে অনেকগুলো ইনস্টাগ্রামে রিলস বানিয়েছি। আর বাবুর হচ্ছে নতুন ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি ছিল, তো একটুখানি শেয়ার করে দিলাম। কেমন লাগছে এই রম্পাসটা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো, বাই বাই। খুব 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 ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Bye bye.